জিহাদ করার জন্য প্রস্তুত আছেন তো? এদেশের ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, ইসলামের জন্য যদি ডাক আসে, কোরআনের জন্য যদি ডাক আসে, মাথার পাগড়ি, এবার মাথার পাগড়ি কোমরে বেঁধে ইসলামের জন্য জীবন দিতে হবে। এইবার তৃতীয় নম্বর কথা হলো শোনো, ওয়া আনফুসিকুম বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এইবার বললেন জীবনের সাথে সাথে আমাদের অর্থ সম্পদ যেগুলো আছে এগুলো আল্লাহর জন্য দান করা। এখন আর ঠিক কয় না, আরে এখন জোরে বলেন। ওই হুজুর জীবন চাইলেন জীবন দিয়ে দিলাম, কিন্তু অর্থ দিব না। হ্যাঁ, ওই হুজুর আপনি জীবন চাইলেন জীবনও দিলাম, আপনি আল্লাহ রাসূলের উপর ঈমান আনার কথা বললেন, ঈমানও আনলাম। হুজুর দুইটা তো দিছি, আর একটা না দিলে বুঝি হয় না, এইটাও দিতে হবে, ঠিক কিনা? তার কারণ মালের মহব্বত আমাদের মনে রাখা যাবে? মালের মহব্বত না, এই মালের, এই জান, এই মাল, এটা কার? কার? আরে কথা বলে না, কার? সব কিছু হলো আল্লাহর। তার কারণে এই জমিন থেকে কত মানুষ চলে গিয়েছে, তারা কিন্তু তাদের সম্পত্তি নিতে পারে নাই, পারছে? এদেশের কত নেতা নেত্রী হাজার কোটি টাকার মালিক এমনি দেশ থেকে পালিয়েছে, কিন্তু টাকা নিতে পারে না। পাইছে মোটে কিছু পাইছে, কিন্তু বাড়ি গাড়ি নিতে পারছে? আরে বাড়ি গাড়ি নিতে পারছে? তাহলে আপনার আমার সম্পত্তি কই রেখে দেবো, কই? আমি এবার আমার মূল আলোচনায় শুনি, রব্বুল আলামিন বললেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার। এবার আপনাদেরকে বলছি, আপনারা শুনেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ মসজিদে নববীতে বসা, মসজিদে নববীতে বসা, এ আপনাদের মতো রসুলের সামনে তারাও বসা, সুন্দর সুন্দর আলোচনা রসুলের মুখ থেকে শুনে, রসুলের সুন্দর সুন্দর বাণীগুলো শুনে, আর তারা আলোচনা করতেছে যদি এমন একটা আমল পাওয়া যেত যে আমলের মাধ্যমে, ছোট্ট আমলের মাধ্যমে আল্লাহর জান্নাতে যাওয়া যেত। রসুলের সামনে বসে রসুলের সাহাবীরা আলোচনা করতেছিলেন, আলোচনা ওরা বলতেছিলেন, যদি কোনো ছোট্ট কোনো আমল পাওয়া যেত, যে আমলের মাধ্যমে, অল্প আমলের মাধ্যমে আল্লাহর জান্নাতে যাওয়া যেত, আপনারা বলেন তো এই গাজীপুরবাসীর মানুষেরা আপনারা কি জান্নাতে যেতে চান? জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, জানো গো তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, জানো গো তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। সাহাবীরা বললেন, শোনো, আমরা যে কথা বলতেছি, দুনিয়ার কোন মানুষ কথা বললে মানুষ হয়তো শুনে না, কিন্তু আপনার মনের খবর একজন জানে, বলেন তো তিনি কে? সাহাবীদের মনের কথা রব্বুল আলামিন জানেন। আর রব্বুল আলামিন মনের কথা জানার পর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গিয়ে হাজির হয়েছে। মসজিদে নববীতে বিশ্বনবীও হাজির, বিশ্বনবীও মসজিদে নববীতে হাজির। আর তখন ওই সূরা সফের এই আয়াতটুকু নাজিল হলেন। রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। বিশ্বনবীর উপরে আয়াতটুকু নাজিল হয়ে গেলেন। বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যে আমলের কথা আমার কাছে চেয়েছ আর তোমাদের আকুতি মিনতি তোমাদের উপর আল্লাহ তাআলা এমন খুশি হয়েছেন আর এমন ভালোবেসেছেন, তোমাদের উপর আল্লাহ এত রাজি খুশি হয়েছেন, রব্বুল আলামিন এই মাত্র কয়েকটি আমল দিয়ে আল্লাহ আমার কাছে ওহী নাজিল করেছে। বাসায় গিয়ে সুবহানাল্লাহ বলেন, বাসায় গিয়ে এই মাত্র আমার কাছে আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন কয়েকটি আমল দিয়ে। কয়টি আমল দিয়ে? কয়েকটি আমল দিয়ে বললেন, ওহে যারা ঈমানের দাবি দাবি করো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা তোমরা ঈমানের দাবি করো, আমাদের সবার ঈমান আছে না নাই? আমরা আল্লাহকে বিশ্বাস করি করি রাসূল যে নবী বিশ্বাস করি, কোরআন যে আমাদের কিতাব এটাকে আমরা বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম আখিরাত হাসর কিয়ামত আছে এগুলা কি বিশ্বাস হয়? তাহলে আমরা ঈমানদার। কারা ঈমানদার? আমরা ঈমানদার। রব্বুল আলামিন বললেন, ওহে যারা ঈমানের দাবি করো, তোমাদের কি এমন একটা ব্যবসার সন্ধান দিব যেই ব্যবসার মাধ্যমে কবরের কঠিন আযাব আর কিয়ামতের কঠিন আযাব থেকে তোমরা মুক্তি পাবা। রাসূল বললেন, সাহাবীরা, তোমরা যে আমলের কথা বলেছ আর রব্বুল আলামিন এমন খুশি হয়েছেন, রব্বুল আলামিন তোমাদের জন্য একটা আমলের কয়েকটা আমলের ব্যবস্থা করেছেন। রব্বুল আলামিন বললেন, যারা ঈমানের দাবি করো তোমাদের জন্য আমল দিয়ে দিলাম আর কঠিন আযাব থেকে তোমরা মুক্তি পাবা। এইবার এক নম্বরে বললেন, তুমিনুনা বিল্লাহি। এক নাম্বার কি? এক নাম্বার কি? তুমিনুনা। এক নাম্বার হলো ঈমান আনতে হবে আল্লাহর উপর। কার উপর? এক নম্বরে ঈমান আনতে হবে কার উপর? আর এদেশে অনেক নাস্তিক আছে, যে নাস্তিক বলে আমরা আল্লাহকে দেখি না মানে বিশ্বাস, এইরকম কিছু নাস্তিক আছে না নাই? এইরকম নাস্তিক গুলা যেখানেই পাবেন কম দামি জুতা দিয়ে পিটায় সাইজ করে দিবে। যাই দেখি না মানে বিশ্বাস করি না, এরা হলো নাস্তিক। এরা বুঝাতে চায় আল্লাহ বলতে এই জমিনে কিছু নাই, তারা বুঝাতে চায় এই পৃথিবী এমনি সৃষ্টি হয়েছেন, তারা বুঝাতে চায় এই সমাজ এমনি সৃষ্টি হয়েছেন, তারা বুঝাতে চায় আকাশ এমনি সৃষ্টি হয়েছেন, তারা বলতে চায় মানুষ এমনি সৃষ্টি হয়েছেন। কিন্তু আমরা বলতে চাই এমনি কোনো কিছু সৃষ্টি হয় না, দুনিয়ার এমনি কোনো কিছু হতে পারে না, এর একজন সৃষ্টিকর্তা আছে, এর একজন মালিক আছে, তিনি হলেন রব্বুল আলামিন।
তার কারণ হলো একটা খাট বানাইতে গেলে মিস্ত্রি দরকার আছে না নাই? এমনি কখনো হয়? হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার সঙ্গে একটা নাস্তিকের ডিবেট হলো, তার সঙ্গে একটা নাস্তিকের ডিবেট হলো। সেই জামানার ভিতরে সেই জামানার সমস্ত মানুষগুলাকে প্রচার করলেন, আল্লাহ বলতে কিছু নাই, রব বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই। এই খবর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির তার কাছে চলে গেল। ইমাম আবু হানিফা বললেন, ও জামানার বান্দা, ও জামানার মানুষেরা, তোমরা শোনো, যেই মানুষটা বলে আল্লাহ বলতে কিছু নাই, তার সঙ্গে আমি ডিবেট করতে চাই, তাকে ডাকো। সুবহানাল্লাহ বলবেন না? ওরা বলতেছে আল্লাহ বলতে কিছু নাই, ডিবেট করবেন আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, কন্যা সুবহানাল্লাহ। ডিবেটের দিন তারিখ ঠিক করা হলো, তার সঙ্গে দিন তারিখ ঠিক করা হলো। এইবার ডিবেটের সময় যখন হলো, হাজার হাজার মানুষ ভরা লোকে লোকারণ্য মাঠ হয়েছে, লোকে লোকারণ্য মাঠ হয়েছে। এমন মাঠ, অনেকগুলা মানুষ অপেক্ষা করতেছে, যে ডিবেট করবে সে আগেই উপস্থিত হয়েছে। সময়ের পর সময় যাচ্ছে, কাল ক্ষেপণ হচ্ছে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি আর আসে না। ওই সমাজের সকল মানুষগুলা বলতে শুরু করলো, মুসলিমদের ইমাম আবু হানিফা বুঝি হারবে, এই জন্য বুঝি কাল ক্ষেপণ করে সময় ক্ষেপণ করে আসে না। কিন্তু আসলে কি ঘটনা তাই? ঘটনা আসলে তাই না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সময়ের পর সময় চলে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে। ঠিক এক মুহূর্তে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসলেন। আসার পর বললেন যে আপনার এত দেরি হলো কেন? আগে বললেন, আমার কথাটা একটু শোনো, আমার কথাটা একটু শোনো। এই কথা বলার পর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন যে আমি যেই পথ দিয়ে আসি সেই পথে একটা বিশাল বড় একটা নদী ছিল, সেই নদীর ভিতরে খেয়া পারাপার করার জন্য প্রত্যেক সময় মাঝি থাকে, কিন্তু আজকে যে সময় আমি আসতেছিলাম সে সময় দেখলাম নদীতে কোনো মাঝি না।
আমি যখন আসলাম দেখলাম নদীতে কোনো মাঝি নাই। কোথায় থেকে জানি একটি গাছের বীজ জমিনে পড়লেন, নদীতে পড়লেন আর ফটাফট গাছ হয়ে গেলেন। গাছ হওয়ার পর কোথায় থেকে জানি একটা করাত আসলেন, করাত আসার পরে এই গাছটাকে ধাম ধাম করে চিরে ফেললেন। চিরে ফেলার পর শুধু তাই নয়, আশ্চর্যজনক বিষয় হলো কোথায় থেকে জানি একটা হাতুড় আসলেন। হাতুড় আসার পর একা একাই তক্তাগুলা জোড়া লাগা শুরু করলেন আর ওই হাতুড় আর পেরেক নিজে নিজেই মারতেছিলেন। একটা নৌকা হলো আর আমি পানির উপর দিয়ে চলে আসলাম। কন্যা সুবহানাল্লাহ। এই বুদ্ধিটা দিয়েছেন বলেন তো তিনি কে? এইবার তো নাস্তিকের মাথা খারাপ। নাস্তিকের কি মাথা খারাপ হয়েছে? এই তো কোনোদিন সম্ভব না। কোথায় থেকে হাতুড় আসবে আর কোথায় থেকে বীজ আসবে, কোথাও তো এভাবে কোনোদিন দেখিনি, এটা তো সম্ভব না। এইবার উপস্থিত জনতার সামনে বললেন যে ও নাস্তিক ও ডিবেটকারী, তুমি শোনো, কোথাও থেকে একটা বীজ আসবে, কোথাও থেকে হাতুড় আসবে, এটা যদি তুমি যদি বিশ্বাস না করতে পারো, কোনো কিছু ছাড়া যদি একটা মানুষ ছাড়া যদি নৌকা যদি না হয়, তাহলে এই আসমান জমিন আর পৃথিবী এমনি সৃষ্টি হয়েছে, তুমি কি পাগল হয়েছ? আরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ইমাম আবু হানিফা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ডিবেটে প্রমাণ হয়ে গেল যে কোনো কারণ ছাড়া যদি একটা নৌকা যদি না হতে পারে, একটা মানুষের সোয়া ছাড়া যদি কোনো নৌকা না হয়, একটা খাট আর টেবিল চেয়ার যদি ক্ষমতা যদি না হয়, একা একাই হওয়ার ক্ষমতা যদি না হয়, এই আসমান জমিন চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র তারা একাই সৃষ্টি হয় নাই, এটার একজন মালিক আছে। তাহলে ঈমান আনবো কার উপর বলেন তো, কার উপর? সব ছেড়ে দিব, ঈমান ছেড়ে দিব। এইবার পরে বললেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর ঈমান আনো। কার উপর? কার উপর? দিবে, জীবন বিলিয়ে দিবে, রক্তের রাজপথ রঞ্জিত করে দিবে, আল্লাহ রাস্তায় জিহাদ করে দ্বীনের পক্ষে ইসলামের পক্ষে কাজ করো। এইবার বললেন তাহলে দ্বিতীয় নাম্বার হলো, প্রথম নাম্বার হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর ঈমান আনা, আর দ্বিতীয় নাম্বার হলো আল্লাহর পথে জিহাদ করা। কি করা? আরে কথা বলে না, কি করা? জিহাদ করার জন্য প্রস্তুত আছেন তো? এদেশের উলামায়ে কেরাম যদি ডাক দেয়, ইসলামের জন্য যদি ডাক আসে, কোরআনের জন্য যদি ডাক আসে, মাথার পাগড়ি, এবার মাথার পাগড়ি কোমরে বেঁধে ইসলামের জন্য জীবন দিতে হবে।
এইবার তৃতীয় নম্বর কথা হলো শোনো, ওয়া আনফুসিকুম বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এইবার বললেন জীবনের সাথে সাথে আমাদের অর্থ সম্পদ যেগুলো আছে এগুলো আল্লাহর জন্য দান করা। এখন আর ঠিক কয় না, আরে এখন জোরে বলেন। ওই হুজুর জীবন চাইলেন জীবন দিয়ে দিলাম, কিন্তু অর্থ দিব না। হ্যাঁ, ওই হুজুর আপনি জীবন চাইলেন জীবনও দিলাম, আপনি আল্লাহ রাসূলের উপর ঈমান আনার কথা বললেন, ঈমানও আনলাম। হুজুর দুইটা তো দিছি, আর একটা না দিলে বুঝি হয় না, এইটাও দিতে হবে, ঠিক কিনা? তার কারণ মালের মহব্বত আমাদের মনে রাখা যাবে? মালের মহব্বত না, এই মালের, এই জান, এই মাল, এটা কার? কার? আরে কথা বলে না, কার? সব কিছু হলো আল্লাহর। তার কারণে এই জমিন থেকে কত মানুষ চলে গিয়েছে, তারা কিন্তু তাদের সম্পত্তি নিতে পারে নাই, পারছে? এদেশের কত নেতা নেত্রী হাজার কোটি টাকার মালিক এমনি দেশ থেকে পালিয়েছে, কিন্তু টাকা নিতে পারে না। পাইছে মোটে কিছু পাইছে, কিন্তু বাড়ি গাড়ি নিতে পারছে? আরে বাড়ি গাড়ি নিতে পারছে? তাহলে আপনার আমার সম্পত্তি কই রেখে দেবো? কই?